বিশ্বকাপ বাছাইয়ের খবর। টানা ৮ ম্যাচ জিতে ২৮ বছর পর আবারও বিশ্বকাপে নরওয়ে। টানা তৃতীয়বার বিশ্বকাপ না খেলতে পারার ঝুঁকিতে চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন ইতালি। টানা ৮ ম্যাচ জিতেছে ইংল্যান্ডও। সরাসরি কোয়ালিফাই করেছে পর্তুগাল, ফ্রান্স, স্পেনও।
ছয়ের বিশ্বকাপ ফাইনালে ফ্রান্সের জিনেদিন জিদানের ঢুসকাণ্ডের পর জেতা শিরোপা থেকেই যেন ইতালির কুফা শুরু। 2010-14 দুই আসরেই গ্রুপ পর্ব থেকে বাদ, পরের দুই আসরে তো বিশ্বকাপেই জায়গা মেলেনি। রোববার নরওয়ের সাথে 4-1 গোলে হেরে টানা তৃতীয়বার বিশ্বকাপ খেলতে না পারার ঝুঁকিতে চারবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। আর্লিং হল্যান্ডের জোড়া গোলে জিতে ২৮ বছর পর আবার বিশ্বকাপের টিকিট পেল নরওয়ে। ৮ ম্যাচের সবগুলোতেই গোল করা হল্যান্ড বাছাই পর্বের এক আসরে সর্বোচ্চ গোলের রেকর্ড স্পর্শ করলেন। 2018 বিশ্বকাপ বাছাইয়ে ১৬ গোল করেছিলেন পোল্যান্ডের রবার্ট লেভানদফস্কিও। ২৪ পয়েন্ট নিয়ে আই গ্রুপের শীর্ষে নরওয়ে, ১৮ পয়েন্ট নিয়ে দুয়ে থাকা ইতালি খেলবে প্লে অফ। নরওয়ের মতো টানা ৮ ম্যাচ জিতেছে ইংল্যান্ডও। শেষ রাউন্ডে হ্যারি কেইনের জোড়া গোলে ২-০ গোলে হারিয়েছে আলবেনিয়াকে। এবারের বাছাইয়ে ৮ ম্যাচে ৮ গোল করেছেন বায়ার্ন স্ট্রাইকার। ৮ ম্যাচে ২৪ পয়েন্ট নিয়ে কে গ্রুপের সেরা ইংল্যান্ড, ১৪ পয়েন্ট নিয়ে রানার্স আপ আলবেনিয়া খেলবে প্লে অফে। আজারবাইজানকে তাদেরই মাঠে ৩-১ গোলে হারিয়ে অপরাজিত থেকে বিশ্বকাপ বাছাই শেষ করেছে ফ্রান্স। একই গ্রুপের অন্য ম্যাচে আইসল্যান্ডকে ২-০ গোলে হারিয়েছে ইউক্রেন। ১৬ পয়েন্ট নিয়ে ডি গ্রুপের শীর্ষে ফ্রান্স, ১০ পয়েন্ট নিয়ে রানার্স আপ হয়ে আইসল্যান্ড প্লে অফে। আর্মেনিয়াকে ৯-১ ব্যবধানে উড়িয়ে দিয়ে টানা সপ্তম বিশ্বকাপ নিশ্চিত করল পর্তুগাল। আন্তর্জাতিক ক্যারিয়ারে প্রথম হ্যাটট্রিক করলেন ব্রুনো ফের্নান্দেস, জাও নেভাস। এই ম্যাচে না থাকা ক্রিশ্চিয়ানো রোনালদো নিষেধাজ্ঞার জন্য বিশ্বকাপের প্রথম দুই ম্যাচও মিস করতে পারেন, যদিও আবেদন করেছে পর্তুগাল। একই গ্রুপের লড়াইয়ে হাঙ্গেরিকে ৩-২ ব্যবধানে হারিয়ে ১০ পয়েন্ট নিয়ে রানার্স আপ আয়ারল্যান্ড। মিকেল অরজাবালের জোড়া গোলে জর্জিয়াকে ৪-০ গোলে উড়িয়ে দিয়েছে স্পেন। এই জয়ে গ্রুপ ই থেকে ৫ ম্যাচের সব কটায় জিতে ১৫ পয়েন্ট নিয়ে শীর্ষে ইউরোজয়ীরা। Afnan Piyal, Jamuna sports.